নামের তুমি ছিলেন অলক্ষণের দেশ বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ আরে নবির চোবাই হয়ে গেলে নবির চোবাই হয়ে গেলে সোনার মদিনা আমার প্রাণের মদিনা আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা আমার সোনার মদিনা সহ খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি চেয়ে দামি তুমি হুদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি গো আর সমু আল্লাহর চেয়ে দামি তুমি হও আরে তোমার বুকে শুয়ে আছে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা আমার প্রাণের মদিনা আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা আমার সোনার মদিনা সব বলিব কিন্তু তোমায় বলতে পারে না আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবাহ আমার বিষয়কে আমি বুঝতে পেরেছি কথা বলতে হবে আসে নাই মনে হয় মক্কা শরীফের দাম নবীর মিলাদুল নবীর কারণে মদিনা শরীফের দাম নবীর সুই থাকার কারণে আজকের ঈদে মিলাদুল নবীর দাম নবীর কদম লাগার কারণে একটু জোরে বলবেন না সুবাহ এবার যদি আরেকটু অগ্রসর হই হজরতে সেই দিন আদম সফিউল্লাহ আদম সর্বপ্রথম আর বলছি আর আরো দরকার নাই হুজুর মনে এসে গেছে আল্লাহ আল্লাহ মনে অরি হুজুর কবুল hayatun tayyiban karu মধ্যে ওনাদের কারণে আজকে ছরাচরের মধ্যে ইসলামের আহলে সুন্নাত ওয়াল চর্চা চালু আছে আল্লাহ ওনাদেরকে कामयाबी দান করুন আকাবিরিন যারা বেয়াদাদেরকে hayatun tayyiban karu আল্লাহ আমাদেরকে কবল করুন সাথে একটু গেলাম সর্বপ্রথম করেছেন কে আল্লাহ মিলাদুন না নাসিরুন নবী সিরাত তো হইেনা সুবহানাল্লাহ বলে লন